তোরে বিয়া করাইবো, খালারে বাইতে যায়া সুন্দর করে বুঝে কইস। খালুর কাছে কইলে কি হইব? খালারে কবি যে মা আমারে বিয়া করাও, আমার বয়স হইছে দেখো না, এটা কবি সুন্দর করে বুঝাইয়া।
মারে কইছিলাম যে মা আমারে না বিয়া করাও, পাড়ার মানুষে কয় যে না তুই না বুঝতে হয়ে গেছে গা, এখনো বিয়া শাদি করিস না।
হ্যাঁ হ্যাঁ,
মা কয় যে হাবা গুবা পোলা তোর কাছে পাত্রী দিব কেরা?
এই কথা কয় আর পোলাহান এখনো না বয়স হয় নাই তোর।
হ্যাঁ
তুই হাবা গুবার মতো থাকস কি লিগা?
তাই কয়।
এই যে তুই আমার লাগে কি সুন্দর করে কথা কইতাছস, এরকম স্মার্ট হয়ে চলবি। আর এইরকম পোশাক আশাক করে চললে তো তোরে বিয়া করাইবই না।
স্মার্ট কয় কারে রে, স্মার্ট কয় কারে?
স্মার্ট কয় কাটে জানাস? এই যে যেমন আমি সুন্দর হয়ে পরিপাটি হয়ে রইছি না, এরকম সুন্দর করে কথা টথা কবি, তারপরে সুন্দর করে হাইজা থাকবি, গোসল করবি, হেডারে কয় স্মার্ট।
হ্যাঁ গোসল করি আমি না, শ্যাম্পু দিয়ে গোসল করি।
এই কি হইছে রে কারে?
এই যে এমদাদ চাচা আইছে,
ওই পাগলা,
ভাই কি বাঁচাও,
ভালোই তো আছিস, তুই কোন সময়
আমি না মেলা পরে আইছিলাম না, তাহলে
এটা কয় না সে কবি অনেকক্ষণ আগে আইছি।
অনেকক্ষণ আগে আইছিলাম,
তো অনেকক্ষণ আগে থাক। এখন কি খাওয়া দাওয়া করছস?
খাইছি।
খাইছ?
খাইছে,
আর কফি কে তরতে?
খালার লিগে দিয়ে দিতেছি।
ও খালার লিগা তালি কার দা এটা নিয়ে যা।
হ্যাঁ
আর কি বুঝাস আরে, কি এর বিয়ার কার কি কার কথা কস তুই?
ভাই, ও বলে বিয়া করবার চাইতেছে, এখন খালারেও বুঝে পারে না, খালুরেও বুঝে পারে না, ওরে নাকি বিয়া করে না, কয় হাবা গুবা।
হন বিয়া করবি?
ভাই আমি না গ্রাম দিয়ে গেলে পারে আঙ্গ গ্রামের মানুষে কয় তুই বড় হয়ে গেছে গা, তোরে বিয়ে করেন নাকবো।
হন বিয়া যদি করবার তুই চাস তাহলে এবার তো বিয়া করাবো না।
হ্যাঁ কিবা করে করাবো?
বাইতে যাইয়া বুঝছাস কি, বাইতে যাইয়া খালুরে বুঝাইয়া কবি, তাও যদি কাম টাম যদি মানে বিয়ার কাম যদি না করায় তাহলে তুই করবি একবারে স্ট্রাইক করবি যে আমি কোনো কাম কাজ করবো না, কোনো কাজে যাবো না, যে তুই তোর বিয়া না করাবো তুই খাবিও না কামও করবি না।
হ্যাঁ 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 খামু না কামু করবো না।
হ্যাঁ হ্যাঁ
বুদ্ধি তো তুমি ভালো দিছ, তুমি আমার শোনা ভাই।
শোনা ভাই কালি কাম হবো না। যদি বিয়া করবার চাও সামনে কল শীত, এই শীতের মধ্যে বউ ছাড়া থাকা যায় কি কষ্ট।
শীত
আচ্ছা তুই কর।
যাসনি যাসনি ভাই কইছে, আর ফটফট করে তোমার ঘরে যান নাকবো, একটু পরে যা, একটু পরে যাক ভাই।
এই তো এর লিগে তো তুই বোকা, তুই কথা শুনস না, বাইতে যে বইয়া থাকিস, কাম করিস না।
হারামজাদা, রাইতে একলা থাকলে শীত করে না, এই কাইতে যাবি শীত করবো, ওই কাইতে যাবি শীত করবো, তাহলে নগে যদি মনে কর কেউ হয় তাহলে শরীর ওম ধরবো না।
শীত করে, হ্যাঁ হ্যাঁ গরম ধরবো।
হ্যাঁ এই মাঘ মাসে শীত হইতাছে, বিয়া না করালি বাঁচবা না।
তোমার পাই ধরে কই, তুমি না আঙ্গ আব্বার একটু বুঝাইও ভাই।
আবার পাই যাসকে আমি বুঝালি কামাবো না, তোর বাপের মেলা বুঝাইছি, তুই বাইতে যাইয়া তুই খালি কবি আজকে থেকে কাম কাজ অফ, বিয়া করালি কাম করবো নইলে না, মন থাকবো।
হ্যাঁ না আচ্ছা ভাই
আচ্ছা যাস, আর খালারে আবার কইস
যাইও,
যাবনি, ওটা আবার কোনে নাস?
এনে নিলাম, তাই আত পাও আর ইজি রইল।
ও যা। আচ্ছা পম্পি কি?
ওই যে আসুরি দেখলাম, আসু জায়গা যাই।
আচ্ছা বিয়ে করে দাওয়াত খাবো।
তাহলে যাস, খালার আবার কইস, খালুর আবার কইস।
আচ্ছা
শালার পাগলা।
ভাই ভাত খেয়ে যাও।
ভাত তো খাবো, হাত মুখ দিয়ে ভাত পার হয়।
আচ্ছা
আচ্ছা।
ভাই যখন কইলো বাড়িতে কাজ কাম বাদ দিয়ে একবারে বয়ে পড়মু, তাছাড়া তোর বাড়িতে বিয়ে শাদি করাবো না। উদয়বা নুন বাড়তে গুনে আইলাম খালা করতে গুনে, আবার মন চাইতেছে খালা গো বাড়তে যাই না, খালা গো বাড়তে যে যামু। ভাই তো ভালো বুদ্ধি দিয়ে দিচ্ছে, সৎ বুদ্ধি দিচ্ছে। আমি তাহলে বাড়তে যাই, আব্বারেও কই গে, আমার আঙ্গু মারেও কই গে, বালাইলে বুঝে তাহলে আমার বিয়ে করাবো নি। সামনে শীত না, শীতের মধ্যে একা একা থাকবো কেমনে? যাই বাড়তে। মা মা
কি রে আয়া পড়ছস?
আয়া পড়ছি। হ্যাঁ হ্যাঁ কফি না আশা দিচ্ছে কত তোর মায়ের না ভালো করে বাজি করে দিবার কষ্ট করে।
কফি কেরা দিল? আচ্ছা বাজে করে দিমনি।
আই মা রাস্তায় বেঁকে না আমার কয় না তুই না বড় হয়ে গেছে গা, তোর বাপ মায়ের কই একটা বিয়ে শাদি করে হারস না।
কি কর? কারে বিয়া করামু? তরে?
হ্যাঁ
কামাই করারো না সংসারে কাম করো?
কামাই করে হারি না, সংসারের কাম তো করি আমি।
বিয়ার নাম মুখ আনবি না।
বিয়ার নাম মুখার নাম না, এই যে বাড়িতে বললাম কাজ কাম করবো না, কোনো কিছু করলাম না, এই যে বয়ে বললাম
পালানে যা।
কোন হানে যাহাম না আমি, যাও
এটা হুন, উঠে ওঠ, আমার কথাটা হুন।
কোনো কথাই শুনাম না, যাও।
ওই যে পালানে যায় ওন থেকে কটা হাক তুলা নিয়ে যা।
যেদিনকে বিয়ে করাবা সেদিন পালানে কাম করমু, খেতে কাম করমু, বাড়িতে কাম করমু।
এই বুদ্ধি তোরা দিছে কেরা?
কেউ দেয় নাই না না।
কেউ দেয় নাই? হ্যাঁ তোর বাবা আইলে কলাম
আই কথা এটা বসে কে?
খোঁজ করো।
এই কে রে কথা কস কে?
কি কও?
ওঠ ওঠ।
উঠা হাম না, বলছি তো বলছি,
আরে ওঠ ওঠ, বাবাটা ভালো, ওঠো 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 ওঠো।
উঠা হারিয়ে একটা শর্ত আছে।
শর্ত শুনি খারাপ, কি শর্ত আবার ক?
পাড়ার মানুষের কয় যে বড় হয়ে গেছে গা, তুমি বিয়ে করে হারো না।
ওই তোর কতটুকু বয়স হয়েছে? হ্যাঁ,
কতটুকু বয়স হয়েছে নিজের করলে পারে নিজের ঠেয়াম চাই ভাজাবো গা। তুমি কত বছরে বিয়ে করছিলে? হ্যাঁ
আমি বিয়া করছিলাম 16 বছরে।
16 বছরে।
হ্যাঁ।
তাহলে আমার বয়স কত?
আরে গাদা, বাচ্চা কামের মানুষ আসাল্লা, তাইতে বাবা আমারে অল্প বয়সে বিয়া করাইছে।
অল্প বয়সে বিয়ে করেছে।
হ্যাঁ।
আমার বয়স পার হয়ে গেল, আমি হারিয়ে গেলাম গা।
ওই তোর কত বছর বয়স হয়েছে?
তুমি কও।
তোর 19 বছর কেবল।
19 বছর।
হ্যাঁ
তাহলে 16, 17, 18, 19, 3 বছরের বড় নইলাম আমি তোমার চেয়ে।
হ্যাঁ, তুই আমার সাথে 3 বছর বড় হইলি কিবা কইরা?
3 বছরের বড় হইলাম কি করে?
হ্যাঁ,
তোমার 16 বছরে বিয়ে করেছেন, আমার কয় বছর? 19 বছর না?
হুম,
হিসাব করে দাও তাহলে 3 বছর।
তোরা যে বারে বারে কইতাছি বাড়িতে কামের মানুষ আছে আল্লাহ দেখে বিয়া করাইছে।
কামের মানুষ হচ্ছেন না, এখন কি বাচ্চা কামের মানুষ হচ্ছে?
আই বুঝাও, বলা বুঝাও বুঝাও
তুমি কি বুঝাও? কেন বুঝাবো?
তুমি মুরব্বী হয়ে গেছাও গা, মা মুরব্বী হয়ে গেছে গা, তাহলে বাচ্চাটা কাজের মানুষের দরকার হচ্ছে না।
তুমি। হন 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 বাবা, তোর একটা কথা কই, তরে বিয়া করামু কিন্তু এই চান্দে কাম নাই, সামনের চান্দে তোর বিয়ে করাম।
ওই তোর বাপে যেটা কয় সেটা হুন।
এই চান্দে তো কোনো কাম নাই।
না রে বাবা।
মা তাহলে তুমি বালালে বুঝা কইও যে চান্দে কোনো কাম নাই।
তোর বাবা কি অবুজ বুঝা কই নাই কথা।
আচ্ছা বুঝা কইছে তখন তাহলে আমি বুঝা পাইছি।
আচ্ছা ঠিক আছে।
আইতেছি।
এ কোন যাস তুই?
জায়গা
ওর তো পালানে যাবার নিকে কইছিলাম।
তাহলে হয়তো পালানি যাইতেছে কাম করবার দিকে।
যে হারে
হ্যাঁ শোনো, পোলায় মনে করছে সামনে সামনে বিয়া করামু, এই জন্য কামের বান জোর ছুটে গেছে ঘর, বুঝছো কি?
উলাহান তো উলাহান ওহান যা মনে করে তাই।
ও আচ্ছা খাবার যাচ্ছে রে, খিদা লেগে গেছে গা।
তুমি না এর আগে খাই গেলা।
খিদা, হাই রে হাই রে।
শোনো, আজকাল যে সবজিটা পাকাইছাও না, সেই ভালো হয়েছে।
কি? হুম।
মনটাকে তো তোমার আচ্ছাই না খাই।
এই যে শোনেন, দয়া করে আমার কথাটা একটু কান দিয়া ভালো করে শোনেন। আজকে সবজিটা আমি রান্না করি নাই, পাশের বাড়ির ভাবির থেকে চাইয়া নিয়ে আইছি, কারণ আপনি তো কোনো বাজার কইরা দিয়া যান নাই যে আমি রানমু।
পাশের বাড়ির বাবের কাছ থেকে আনছা।
হ্যাঁ।
ইস, জীবনে এই একটা বুড়ি করছি, তোমারে বিয়া না করে যদি পাশের বাড়ির ভাবিরে বিয়া করতাম তাহলে মনে হয় এইরকম স্বাদের স্বাদের সবজি।
বাবা, একেবারে তুই যাও না, যাও গিয়ে বিয়া করে নিয়ে হোগা।
আরে না, ওটার তোমার একটু চেতা বানিয়ে কইলাম।
তাই না তো তোমার আই থাকে, ভালো করে তো কথা কও না।
কাকা কাকা আসলাম কি একটু দরকারে কাকা।
কি? আচ্ছা কি দরকার আছে ক ক শুনতাছি ক।
না কাকা খাবার পাচ্ছেন?
একটা ভাত খাবি?
না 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 কাকা না,
খাবি না? তাহলে কি কারণে আচ্ছা ক।
খাবার পাচ্ছেন খাইয়া উঠেন।
আরে হুন পাগলা, তরকারিটা তো স্বাদ হইছে না, আস্তে আস্তে খাইতেছি ভাল লাগতেছে। তুই ক।
ওই তোর কাকাই না হয় খাবার বইছে, আমি তার খাবার বই নাই, ক তুই, আমিও শুনতাছি।
না কাকি আসলে কি কথা কবার আছি কাকার নগে তেনে কাকা কাকা খাইয়া নেই।
হ ক। আচ্ছা তুই ক, আমি শুনতাছি।
তাহলে কাকা এ চান্দে কোনো কাম নাই না?
এই চান্দে কাম নাই মানে?
তাই তো এই চান্দে বলে কাম নাই আঙ্গ আব্বা কইলো।
আরে তোর বাবে পাগল হইছে, এই চান্দে কাম থাকবো না কে?
আসলে দুনিয়ার কাম না তো, এটা হলো বিয়ের কাম, বিয়ের কাম।
দুনিয়ার কাম। হ্যাঁ? ও মানে এই চান্দে বিয়ার কোনো কাম আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আছে।
আচ্ছা তাহলে আঙ্গ আব্বা না কইলো তো না এ চান্দে কোনো কাজ কাম নাই, মিছা কথা কইছে।
হ্যাঁ, ওটা মিছা কথা কইছে। হুন, তোর একটা বুদ্ধি দেই, তুই তো পাগলা মানুষ।
কোন?
তোর বাপে যেহেতু কইছে যে এ চান্দে কাজ কাম নাই, তুই এক কাম করবি, বাইতে যাইয়ে একবার দাঁড়ে দিলে হইয়া পড়বি, যেহেতু চান্দে কাম নাই তুই কাম করবি না।
হ্যাঁ চিত ফাটাই দাও, এই যে করে চিত ফাটাই দাও।
ওই হারামজাদা, হারামজাদা, আমি খাবার বসে আমার ভয়ের উপর মারছস।
না দেখাইলাম কাকা।
যা বেতে যা, যা বেতে যা।
কাকা খাইন। কাকা আসলে তো আপনি ভাত খাওয়া হয়ে কেন মুরব্বী হয়েছেন ঠিকই, ভাত মান শোভা করে খা, ভাত এই যেমনি করে এই যেমনি করে কাইচা নিয়ে এমনি করে খা।
হুম ওই
কাকা এই যেমনি করে তুনা নাগাল তাইটা খান নাগে, বুঝছেন?
ওই তোর তো আমি আগেই কইলাম যে ভাত খাবি, তা না করলি কে?
না না কাকা, হায় হায় অন্য কোনকে ভাত খামু, আমি পরের বাড়ির জিনিস খাই না। ওই যে আপনি ওয়াইলা করে খাইলেন দিকে, এটা পরিষ্কার করে দেখাইলাম, চাইটা চুইটা
ও পরিষ্কার করে চাইডা খাইয়া দেখাইলি, তুই কি কুত্তার বাচ্চা নাকি?
দেখাইলাম।
হ্যাঁ, কুত্তার নাগাল চাইডা খাস। যা যা।
এই যে থাইগা, রাগারাগি করো না, ও অবুঝ মানুষ।
অবুঝ মানুষ থালিটা তো 12টা বাজাইছে,
এই তুমি হাত দিলে থালিটা কি পরিষ্কার হবো না?
এই থালি তার ভাত খান যাবো।
হাই রে,
কাকা দেখি আটটা দেন,
শেষ।
বুঝছেন কাকা? এটা এমনি করে পরিষ্কার করে খান।
দেখছাও, আমার আর কষ্ট করে হাত ধর লাগবো না।
দেখছি, তুমি হাত দাও।
এই যে কাকা তাই বিলা মনে করেন না আমি কল ছেদর, আমি কল ছেদর না, বুঝছেন?
না তুই ছাত্রটা ভালো, যা যাইয়া তারে দিন হইয়া পড়বি, যা।
তাহলে কাকা আইকে আচ্ছা যারে দিলে হইয়া বলবো আব্বা তোর চাপ করবো।
এই যে নাও পানিটা খাও।
আল্লাহর পাগল বলা কসে।
গেল কনে? ওরে পাঠাই দিলাম খেতে যে কাম কর, আইলো গেল কনে? না আমি যেহানি কবে থিয়ে গেছি সেইখানেই রইছে, তাহলে ও গেল কনে? বাইরে একটা বিপদে বললাম না, এই পোলাটা গেল কনে রে? যাই বাড়তে যাই, বাড়তে যাই দেখি, যাইয়া যদি বাড়তে পাই আর বাইরিয়া আর চামড়া তুলে ফেলে দিব। হারাম দাদা জানি কর। হ্যাঁ
ঢুকেন।
আই গেলা কনে? হ্যাঁ গেলা কনে বাড়তে দিতে? এই পোলা আর কি বেশি হইছে?
কে আমি আবার কি করছি?
পথে গাড়ির মধ্যে পোলার পরে থাকে কিসের লিগা?
এই এই এন্তা এন্তা এন্তা
এটা কি হইতেছে না? হাই।
কেতে
আমরা কি নুকা তুই?
ইনি হইয়ারছি, যাও যাও চেন টিকা,
আই চিন্তা করো,
আচ্ছা একটা পোলা এটাও তুমি রাখতে পারো না?
তুমি মনে হয় খুব রাখারো।
হ্যাঁ ও হইয়া ঘুম পারবো ঘরের ভিতরে যাই, বাইরে কে?
হ্যাঁ খুব রাখারো না তুমি? তোরা কও তুমি।
এই এন্তা এরে কাম বাদ হইয়া রয়েছে কে?
যাও দিকে যাও। কাম পাতে হইয়া রয়েছে, নিজেরাই কয় যে চাঁদে কোনো কাম নাই, আবার হইয়া থাকলে দোষ।
হ্যাঁ কি করলি তুই?
তুমি তো না কইলা যে চাঁদে কোনো কাম নাই,
এই
আয় উঠ।
তোমাকে কথা হুললেও দোষ না হুললেও দোষ।
উঠ উঠে
উঠবো না,
অট অট ওট
উঠ উঠে।
উঠবো না।
হুরম
দাও।
ওঠ।
চিন্তা করছো জিলিঙ্গা তো। ওরে তোলা গা তোলা না।
না আহো আহো, পারো ধরো, উঁচা করো, উঁচা করো।
কি করমু? আচ্ছা পায় নয় ধরলাম। হ্যাঁ
এই যে নে, ঘরে নাও, ঘরে নাও।
হারামির জাতটা যে কি জ্বালানি গুনা।
ওকে ঠেকা তো, ধরো ধরো।
যাও যাও তুমি যাও।
কি বিপদে বললাম না। ওঠ ওঠ বাবা, বাবাটা ভালো, ওঠই, উঠে বয় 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 নে বয়।
এ ওরে উঠ উঠ। হুম
হন হন বাবা, তোর একটা কথা কই। আমি তো তোরে কইছি যে এই চান্দে বিয়ার কাম নাই, বাড়ির কাম তো আছে।
শুনো, এই চান্দে যদি বিয়ার কাম না থাকে, এই চান্দে কোনো সংসারের কামও নেই, বুঝছাও? আমি এই যে বলছি তো বলছি, আর উঠামো না, উঠবো না,
কে তোরে বালারে কইছি তুই কাম করে আয় আগে।
কাম করবো না, না করছি তো করবোই না।
হ্যাঁ ওঠ ওঠ ওঠ, যা কামে যা।
যা কামে যা যা।
বাইরাইলাম।
আচ্ছা অবস্থা বলা যাই দেখি আবার কনে বেজাল বেজাই নয়।
যাও যাও।
আমি গেলাম।
পোলা না বলে আমি সামলাই হারি না, তুমি পোলা সামলাও গা যাও।
মাথায় চিন্তা থাকলে কি আর ভাল লাগে? তাড়াতাড়ি জান রাখবো। সে বেলা কনে গেল। এই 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 ওঠ, ওড়াই ওঠ, খাড়া খাড়া। এই হারামজাদা, হারামজাদা, তুই যে পায়ের তলে পড়ছস, আমি তোর মরছি ব্যাংক পড়ছে বান।
চাচা এই জীবন রাখবো না, গাড়ির তলে পুরো মরমু না।
জীবন রাখবি না কে?
পাত্তুগুনে বিয়ার কথা কইলে কই এ চান্দে বিয়া নাই, এ চান্দে কাম আছে বিয়া নাই।
আমি তোরে কি বুদ্ধি দিছি? আমি তোরে কইলাম যে বাইতে যে হইয়া থাকবি, তুই রাস্তার মধ্যে হইছস কে?
হায় হায় চাচা, বুঝো নাকি নিকে বাড়িতে হইয়া থাকলি মা এক মূর্তিকা ডাকে, আব্বা এক মূর্তিকা ডাকে, ডাকা ডাকি কইরা গা ধরে বাচ্চাগুলো উড়ে দিচ্ছে।
হ্যাঁ, জন্য রাস্তার মধ্যে হইছস।
রাস্তায় হইছি যে এখন মরমু, মরতাম।
এন্দা যদি একটা গাড়ি যায় মরতি, মরলি বারে বিয়া করবি কি করে?
হ্যাঁ বিয়া করে নাকবো না, বাবাই করুক গা বিয়ে,
হয় রে, তোর বাপি বিয়া করবো কে?
আর একটা করুক গা।
পাগলামি করিস না বাচ্চা, কি তুই বাইতে যা।
বাচ্চা যাম না চাচা হচ্ছে মোর বাচ্চা মরমু, মোর বাচ্চা মরমু
কি করস? হ্যাঁ, আরে উড়াই, স্যার তো মোর বোধ যায়, উড়াই।
হ্যাঁ
মরমু মরমু
ওই ওই তুই নই হইয়া রইছে খা।
এই
মোর বাড়াইছি।
ওঠ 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 ওঠ, বাবাটা ভালো, ওঠ ওঠ বাবা,
এই নাই ভাই, নাই ভাই, পোলা
না
বাবাটা ভালো, ওঠ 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 বাবা, বাবা ওঠ ওঠ ওঠ।
না আমনে যে আরান ও হইয়া রইছে তাই পোলা যে আপনি আরামের না কইতাছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পোলা যেভাবে রাস্তার মধ্যে হইয়া রইছে, এন্দা যদি একটা গাড়ি যায় একবার পোলার দম শেষ।
তোর দুটো পায়ে ধরে কই ওঠ বাবা, বাবা হইছে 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 বাবা, বাবা হইছে।
এন্তা বাবু,
আয়তা
যাও যাও ঠিক আছে যাও,
বাবু উড়ো উড়ো,
বাবা,
আমি কইছি যাবো
যাও
বাবাটা ভালো, তোর দুইটা পায়ে ধরে কই, তোর দুইটা হাতে ধরে কই, নু যাই,
না যাবো না যাবো না, হাজার বার 100 বার কইলাম
যাও, বাচ্চা
মরমু
নু নু বাচ্চা নু
যাও যাও।
যাবো না, যাও।
নু বাচ্চাটা বিছা হয়ে যাবি নু।
বুঝলেন নি? বুঝছেন নি এখন এই পোলা মরবো।
কে তুমি রাগারাগি করো কিসের দিকে?
হ্যাঁ, রাগারাগি করবো না, এলাকার পোলা না।
হ্যাঁ এলাকার বলালে তো তুমি রাগা হলো।
হ্যাঁ,
আমি একটা কথা কই, এই
আপনি কার দিল লোক পোলা বিয়া করবো, যদি বিয়া করেন।
আরে বিয়া তো করামু, তুমি তো জিনিসটা বুঝতেছাও না, ওর তো বয়স কম।
গাড়ি চলে পড়ে মরমু,
দেখছা দেখছা, ওই যে গেল পোলা গেল।
আরে ভাই তুমি এই জিনিসটা বোঝো না কেন? তোমার একটা কথা কই, এই পোলার তো বয়স বেশি হয় নাকি, আমি কম বয়সে বিয়া কইরা এই জ্বালাটা তো আমি বুঝতাছি, আর এই পোলা যদি বিয়া করাই ও তো অল্প দিনে মরে যাবো গা।
আচ্ছা আপনি কম বয়সে বিয়া করছেন?
হ্যাঁ।
আপনি কি মরছেন?
আরে মরি নাই কে, কিন্তু মরার চাইতে কম না।
মরেন নাই, ওই পোলায়ও মরবো না।
এই ড্রাইভার ভাই গাড়ি স্টার্ট করেন, তাড়াতাড়ি গাড়ি স্টার্ট করেন, আমার উপর দেন, মাইরা হালাই না মারে।
ও যত পোলার কথা
শুনছি, আপনি তো এটাই চান যে পোলায় মরুক।
তুমি পাতলামি কথা কও, আসলে বেশি কথা কও তুমি।
বলেন আমার যদি একটা মেয়ে থাকতো না, আমি পোলা টাইনা নিয়ে যাই আমার মেয়েতে বিয়ে করাই দিতাম।
হ্যাঁ ওই তো তোমার মেয়ে নাই কেউ এটা আ বাবা
মেয়ে নাই কেউ। আও বাবা ওঠো।
যাও এখান থেকে, যাও যাও,
বাবা আয় বাবা, তোর এই তোর দুটা পায়ে ধরে কই বাবা, বাবারা ভালো আয়।
তোমার করে না করছি না, যাবো না
কি একটা ঝামেলা করছে
যাবি না তুই?
না,
যাবি না?
খালু,
যাবো না, না করছি, যাও গা,
গেলাম গা, গেলাম গা।
আয় খালু, কি হইছে?
যাও।
হ্যাঁ এই যে দেখো
কি হইছে এনে? দেখছো
গাড়ির তলে পড়ে মরবো বিয়া করাই না দেখে।
খালা আমার ফোন দিয়ে কইছে, এমদাদুল, এই আমি আশা, উঠ।
হ্যাঁ
কেরা আচ্ছা আর একটু আগে আবি না
আশা। হ্যাঁ
ভালো করে ডাক দাও, ভালো করে ডাক দাও।
তাহলে?
আয় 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 ভাই আয়,
দেখো
আস্তে দেখায়।
কোনে
দেখছেন কেন বলে আহে না?
দেখো তুমি কি দেখো?
বাবা,
তাহলে আর একটু আগে আবা না?
একটু আগে আমি তোরে অবস্থা কে, তোরে কি কই দিছিলাম? হ্যাঁ
ও তো কয়ে দিছিল হ্যাঁ নাকি একটু মরবার নছিলাম।
আচ্ছা
তোকে মরবা কই দিছিলাম নাকি সুন্দর এক কাজ কাম করবা কইছিলাম? হ্যাঁ
আব্বা কয়তে নিয়ে চান্দের কোনো কাম নাই, বিয়া শাদির কাম নাই, সংসারের কাম নাই।
এই আরাম আমরা হন তোর কাকা ডাক দিল, তুই উড়া বললি না, আমি তোর বাপ, তোরে ডাকলাম তুই উঠলি না, আশা ডাক দিল আর চাল্লত করে উঠা বললি।
খালু আপনি কি পোলা দাঁড়াইবেন? হ্যাঁ।
ওটা তুমি বুঝবা না। কাকা ডাক দিল চামার চামার লাগলো, তুমি ডাক দিলে চামার চামার লাগলো, আচ্ছা ডাক দিল মনের ভিতরে একটু চিরিক লাগলো, দেখে আয় হচ্ছে।
বুঝছেন তো?
বুঝছি।